অনেক অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা আজকে তোমাদেরকে শেয়ার করব। সত্যিই একটা কথা যে আমাদের সমাজে আছে যে এক হাতে তালি বাজে না, সত্যিই তো দুটো হাত ছাড়া কি কখনো তালি বাজে? অনেক সময় কিন্তু বাজাবার চেষ্টা করা হয় এবং সেইখান থেকে দাঁড়িয়ে অনেক কিছু তথ্য কিন্তু আমি এই মুহূর্তে জানতে পেরেছি, যেগুলো আমার মনে হলো তোমাদের সামনে এই ভিডিওতে তুলে ধরা উচিত। কারণ দেখো, একটা মানুষকে নিয়ে আমরা দিনের পর দিন ভিডিও করে চলেছি, হ্যাঁ, তো সেখান থেকে দাঁড়িয়ে তার যে সব দিকটাই খারাপ এরকম তো কখনো হতে পারে না, আর একটা মানুষের যে সবটা দিক ভালো এটাও তো কখনো হতে পারে না, তাই না? কোনো না কোনো ভুল দিক তো অবশ্যই সেই মানুষটির ছিল, তবেই না এত বড় একটা সমস্যা তৈরি হয়েছে। তো সেই মানুষটার যেই যেই ভুল দিকগুলো এই মুহূর্তে আমি জানতে পেরেছি বা আমার চোখে পড়েছে, সেইগুলো কিন্তু এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। এছাড়াও এই যে দেওর বৌদি এই 2024-এর ডিসেম্বরই বলো বা 2025-এর জানুয়ারি, আমার ঠিক মনে পড়ছে না, এই যে 1-1.5 মাস হলো তারা নতুন বাড়ি মানে দুর্গাপুরে যে এসেছে, এটা যে তাদের শিলিগুড়ি থাকাকালীন প্ল্যান হয়েছিল এটাও তোমাদের সামনে প্রমাণ করে দেবো। না, শিলিগুড়ি থাকাকালীন মিন্স আমি কিন্তু এটা বলতে চাইছি না যে ওখানে মানে শিলিগুড়ি থেকে চলে আসার এক মাস আগে তাদের প্ল্যান হয়েছিল না, মিনিমাম এক বছর আগে যখন কিনা এই সমস্ত রোগ এই বৌদির শরীরে কোনো রকম ভাবে কিন্তু মানে দেখা দেয়নি, তখনই কিন্তু তাদের মধ্যে প্ল্যান হয়ে গিয়েছিল যে তারা 2025-এ কিন্তু জানুয়ারি কিংবা ডিসেম্বরের লাস্টের দিকে কিন্তু চলে আসবে 2024-এ। তো সমস্ত প্রমাণ কিন্তু এই ভিডিওতে দেওয়ার আগে একটা খারাপ খবর তোমাদের সাথে একটু শেয়ার করতে চাইছি। সেটা হচ্ছে তোমরা এতক্ষণে অনেকেই জেনে গেছো যে রিঙ্কি লাইফস্টাইলের যে দিদিভাই, ওই দিদিভাই প্রচণ্ড কষ্ট পাচ্ছিল দাদাভাইটাকে নিয়ে, আর দাদাভাইটা সত্যি খুবই কষ্ট পাচ্ছিল। প্রতিনিয়ত তার ভিডিও দেখতাম, তাকে সাহস যোগাতাম যে দিদিভাই তুমি শক্ত হও, দিদিভাই তুমি শক্ত হও, আর ভগবানকে ডাকতাম যে মানুষটাকে ভালো করে দাও। আর এই কষ্ট না সত্যি চোখে দেখা যাচ্ছিল না, দিনের পর দিন যেভাবে পয়সার অভাবে মানুষটি কষ্ট পাচ্ছিল, অনেক মানুষ কিন্তু তার কমেন্ট সেকশানে তাকে কমেন্ট করতো যে তুমি এইখানে যোগাযোগ করো, ওইখানে যোগাযোগ করো, সেইখানে যোগাযোগ করো। কারণ কি, তারা নতুন ভিউয়ার, তারা পুরনো ভিডিও দেখেনি বা তারা জানে না যে তারা যেই জায়গায়, যেমন ধরো সিএমসি বা আদার্স অনেক জায়গায় নিয়ে যাওয়ার কথা বলেছিল, সেখানে কিন্তু অলরেডি এই দিদিভাইটি নিয়ে গিয়েছিল দাদাভাইটাকে, কিন্তু সেখানকার ডক্টরের কথা অনুযায়ী কোনো কিছু করার নেই। তো সেখানে কোনো কিছু করার নেই, আপনি বাড়িতে নিয়ে যান, বাড়িতে নিয়ে গিয়ে যতদিন সেবা শুশ্রূষা করে বাঁচিয়ে রাখতে পারেন ততটুকুনি, এর ওপরে কিছু করার নেই। আর এর ওপরে যদি কিছু করার হতে পারে তো সেটা অনেক অনেক টাকার বিষয়, অনেক অনেক পয়সার প্রয়োজন, যেটা ওই রিঙ্কি দিভাইয়ের পক্ষে সম্ভব ছিল না। তাই যেভাবে ওয়াইটি পরিবার থেকে যতটুকুনি সাহায্য পেয়েছিল তাইতে আস্তে আস্তে কিন্তু দাদাভাইটাকে ট্রিটমেন্ট করাচ্ছিল। মাঝে মধ্যেই তোমরা দেখতে পেয়েছিলে হসপিটালে অ্যাডমিটও করা হয়েছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে খুবই আজকে একটা খারাপ খবর শুনতে পেলাম যে দাদাভাইটি কিন্তু আর আমাদের মধ্যে নেই। তো বলতেও খুব খারাপ লাগছে, তবুও বলতে হচ্ছে।
যে সত্যি তোমরা না যাদের সত্যিই টাকার প্রয়োজন, যাদের সত্যিই পয়সার প্রয়োজন না, তাদের পাশে গিয়ে দাঁড়াও, কারণ সত্যিই তারা মৃত্যুর মুখে গিয়ে তোমাদের কাছে হাত পাতে, নাটকীয়তা করে নয় যে যেই টাকা রোজগার করবে, যেই টাকা ইনকাম করবে, সেই টাকায় ডক্টর সাজেশন করেছে যে তোমরা রিচ করে খাসির মাংস, মুরগির মাংস, চর্বি জাতীয় মাছ, নানান রকম খাবার বাইরের খাও, শরীরে এক গাদা রোগ নিয়ে। কোনো ডক্টর কিন্তু কখনো সাজেস্ট করতে পারে না। তো কেন আমি প্রথমেই কথাটা বললাম? প্রথমেই দাদা ভাইয়ের আত্মার শান্তি কামনা করি, উনি যেখানেই থাকুন ভালো থাকুন এবং সুস্থ শরীর নিয়ে জন্ম নিক। এবং আরও একটা জিনিস চাইবো যে ছেলেটি মারা গেল, তবুও তার বাবা মা কিন্তু একবারও তার কাছে এলো না। এই যে একটা যন্ত্রণা, এই যে একটা কষ্ট, দিদিভাইটাও কিন্তু ভিডিওর লাস্টে বলছিল যে ও যেন বাবা মার ভালোবাসা পায়। কারণ কি জানো তো, মানুষের যখন রোগ হয়, মানুষের যখন কষ্ট হয়, যতই কাছের মানুষ থাকুক না কেন, মা বাবা বিশাল বড় কিন্তু একটা জায়গা আমাদের জীবনে মানে রাখে। সেখানে সেই মা বাবা এতটা কঠিন হতে পারে, সত্যিই হয়তো হতে পারে, নাহলে আমরা এই ভিডিওগুলো দেখতে পেতাম কি করে বলো তো। তোমরা মানে বিশ্বাস করো, ভালোবাসো, কিন্তু সত্যিই যারা বিশ্বাসের যোগ্য না তাদেরকে বিশ্বাস দাও, ভালোবাসা দাও। তাদের উপর তোমরা তোমাদের মূল্যবান যে সম্পদ, টাকা পয়সা, সেইগুলোকে দান করো প্লিজ। কোনো রকম কোনো নাটকীয়তা দেখিয়ে ভিডিও করে আয় করলে সেই আয় করা টাকা দিয়ে স্কুটি থেকে, চার চাকা থেকে, বিলাসবহুল ফ্ল্যাট থেকে, জামা কাপড় থেকে যারা কিনতে পছন্দ বোধ করছে, তোমাদের সিম্প্যাথি দেখিয়ে তোমাদের কাছ থেকে কষ্টর আর টাকা আদায় করে সেইগুলো তোমরা প্লিজ করো না। এটা হচ্ছে আমার ভিডিওর প্রথমেই রিকোয়েস্ট। এবার চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে, যেটা কিনা আজকের আমার ভিডিওর কন্টেন্ট দেওর বৌদি। অনেক অনেক সত্য এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। প্রথমেই একটা কথা তোমাদের সামনে পয়েন্ট হিসেবে তুলে ধরতে চাই। দেখো, এর কিন্তু আগে অনেক কটা আইডি ছিল, কালকেই বলেছি সেই আইডিগুলোর নাম, ভিডিওর মধ্যে বারবার আইডিগুলোর নাম আমি এখন আর নিতে চাইছি না। তো সেই সমস্ত আইডিতে কিন্তু অনেক অনেক এরকম ভিডিও আছে, যেই ভিডিওগুলোতে তার শ্বশুরবাড়ি তার উপর ঠিক কতটা অত্যাচার করতো, ঠিক কি কি কারণে অত্যাচার করতো, এরকম অনেক ভিডিও কিন্তু সেই আইডিটাই ছিল। আমার কথা হলো, আমরা তখন তার ভিডিও দেখতাম না, controversy ক্রিয়েটার বলো বা সেইভাবে সে ভাইরাল হতে পারেনি, তাই ভিউয়ার্সরা তাদের ভিডিওগুলো দেখতো না। কিন্তু কম সংখ্যক মানুষ হলেও তো তার 12,000 সাবস্ক্রাইবার সেই আইডিটাই ছিল, প্রথম আইডিটাই। সেখানে সেই 12,000 মানুষও তো দেখতো, এবং বিশেষত মা বাবা তো সেই ভিডিওগুলো দেখতো, মা বাবা দাদা সেই ভিডিওগুলো দেখতো। আচ্ছা, যেই মেয়েটা এত অত্যাচার, এত টর্চার সহ্য করে সিঙ্গেল মাদার হওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছিল, সেই মা বাবা কখনো বুঝতেও পারেনি বা বুঝতে চায়ও নি যে আমার মেয়েটা নিশ্চয়ই খুবই অত্যাচারিত, যেই কারণে আমার মেয়ে আজকে সিঙ্গেল মাদার হওয়ার ডিসিশনটা নিয়েছে। সেখানে আমাদের হয়তো সেই মেয়েটির পাশে গিয়ে দাঁড়ানোটা উচিত। সেই মেয়েটি সম্পর্কে এবার হয়তো আমাদের একটা সঠিক মানে ডিসিশান নেওয়া উচিত। এবার হয়তো আমাদের পুলিশ প্রশাসনের কাছে গিয়ে সাহায্যের হাতটা চাওয়া উচিত। এগুলো একটা নর্মাল মা বাবা হলেও কিন্তু করে।
ভিডিওর মধ্যে কতটা মিথ্যে কথা তোমাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। বারংবার ভিডিওর মধ্যে বলা হয়েছে যে পুলিশ প্রশাসনকে নাকি অর্ণব বাবু তথা তার পুরো পরিবার কিনে রেখে দিয়েছে। আচ্ছা, এখানে যদি অর্ণব বাবুর পুরো পরিবার পুলিশ প্রশাসনকে কিনে রেখে দিয়ে থাকে, তাহলে অর্ণব বাবুর দাদাই তো হচ্ছে এই রিতমের বাবা, তাই না? মানে দুই ভাই, তাহলে তো তারও অনেক সম্পত্তি আছে, তো সে চাইলেও তো এদের বিরুদ্ধে গিয়ে কেস করতে পারতো, মানে বদ্দার অর্ণব বাবুদের তরফেও তো কেস করতে পারতো, কিন্তু না, তারা তো করেনি। কারণ তারা জানে যে তাদের বাড়ির সন্তান মানে অর্ণব বাবুর মধ্যে কোনো রকম কোনো দোষ ছিল না। দোষ যদি থেকে থাকে সেই একটা দোষ হচ্ছে সে তার পরিবারকে একটু কম সময় দিত, কম গুরুত্ব দিত, কম প্রায়োরিটি দিত। এরকম অনেক মানুষই আছে যারা কিনা নিজের জবটাকে, নিজের অফিসটাকে বেশি সময় দেয় এবং নিজের পরিবারটাকে কম সময় দেয়। কিন্তু যেই জবটাকে বেশি সময় দিয়ে যেই টাকা ইনকাম করছে সেই টাকা তো আর অন্য কারোর জন্য খরচা করছে না, সেই টাকা তার ফুল ফ্যামিলির প্রতি খরচা করছে। সেটা এই বৌদির লাইফস্টাইল দেখলেই কিন্তু তোমরা দেখতে পারবে। সামান্য একটা মুড়ি, একটা চিড়ে ভাজা প্যাকেট ঢেলে রাখার জন্য কিন্তু সুন্দর সুন্দর কাঁচের জার তার রান্নাঘরে মজুদ থাকে, সুন্দর সুন্দর ফার্নিচারে তার রুমটা কিন্তু ভর্তি ছিল, যেটা ইচ্ছে যখন ইচ্ছে কিন্তু অর্ডার করে দিত খাবার খাওয়ার জন্য। তাহলে এই যে পয়সা, এই পয়সাগুলো কোথা থেকে আসতো? নিশ্চয়ই অর্ণব বাবুর টাকায় সেইগুলো হতো। তাহলে সেই ছেলেটি যে ভালোবাসতো না এরকম তো আমরা মানবো না। ভালো না বাসলে তো কখনোই এতগুলো বছর কেউ মানে খুব যদি মাত্রাতিরিক্ত অশান্তি হতো তাহলে তো মেয়েটি তো বেঁচেই থাকতো না। ওর উপর যদি প্রচণ্ড ডোমেস্টিক ভায়োলেন্স হতো তাহলে তো মেয়েটি এখনো পর্যন্ত বেঁচেই থাকতো না। আর যদি বলা হয় 10টা মাথায় রডের বাড়ি, এটা যে সম্পূর্ণ একটা নাটকীয়তা কথা, কারণ একবার একটা রডের বাড়ি যদি কারোর মাথায় পড়ে না, সেই মেয়েটি দ্বিতীয় দিন না ডক্টরের কাছে যেতে বাধ্য, সিটি স্ক্যান করাতে বাধ্য, এবং সেই বিষয়টিকে নিয়ে তাকে কিন্তু যথাসাধ্য ট্রিটমেন্ট করাতে হবে। কিন্তু এখানে কোনো রকম কোনো কিছু কিন্তু আমরা 10 বছর জানতেই পারলাম না। হঠাৎ করে এখানে আসার পর নাকি এই রোগগুলো তার শরীরে আস্তে আস্তে মানে শুরু হলো এই রোগগুলো, এবং সেটা কোথা থেকে? ওই মাথায় আঘাত দেওয়ার পর থেকে। তো এই যে বিষয়গুলো ঘটে গিয়েছিল, এই যে দিনের পর দিন ভিডিওতে নানান ধরনের তার শ্বশুরবাড়ি সম্পর্কে ব্লেম দেওয়া, কথাবার্তা বলা, সেই ভিডিওগুলো আর কেউ দেখুক না দেখুক তার মা বাবা দাদা দেখতো, যেখানে কিনা তার মা বাবার খুবই মানে প্রাণের প্রিয় হচ্ছে এই মেয়ে, এই কন্যা। তাহলে তার এত অত্যাচার সহ্য করার পরও বাবা মা কোন ভালো দিনের অপেক্ষায় মেয়েকে ওই বাড়িতে রেখে দিয়েছিল বন্ধুরা? কোন বাড়িতে রেখে দিয়েছিল বন্ধুরা, যেখানে কিনা আমরা জানি যে তার বাবা যথেষ্ট প্রভাবশালী। আচ্ছা, এই প্রভাবশালী কথাটা বলি বলে আমাকে আমার অনেক পজিটিভ ভিউয়ার্স বলে যে তোমার কাছে প্রভাবশালী মানে কি বাবা একটা কাজ করবে, দাদার একটা দোকান আর মা হাউস ওয়াইফ? না, প্রভাবশালী বলে আমি মনে করি তো আমি বলি না, আমি বলি এই বৌদির কথা অনুযায়ী যে আমার বাবাও যথেষ্ট প্রভাবশালী, সেই কারণেই আমি কথাটাকে বলি। তো সেখানে বাবা মা কেন তাকে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হওয়ার জন্য ভিডিওগুলো দেখার পরেও তাকে ওইখানে ফেলে রেখে দিয়েছিল, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, আমরা কিন্তু শুনেছি যে এই বৌদিকে প্রেগনেন্সি হ্যাঁ প্রথম কথা হচ্ছে এর 4 মাসে এ জানতে পারে, না সরি 4 মাসে বলছি, বিয়ের 4 বছর পর কিন্তু এ মানে প্রেগনেন্ট হয় এবং প্রথম যখন সে জানতে পারে যে সে প্রেগনেন্ট, তখন কিন্তু তার এই বেবিটাকে নাকি এই অর্ণববাবু নষ্ট করে দিতে চেয়েছিলেন, বেবিটাকে নাকি অর্ণববাবু নষ্ট করে দিতে চেয়েছিলেন এবং সেখানে দাঁড়িয়ে এই তোমার বর্ষার মা এই বেবিটাকে রাখার সিদ্ধান্ত নিয়েছিল। আচ্ছা তোমরা একটা জিনিস ভেবে দেখো তো বন্ধুরা, যদি কোনো ছেলে যদি না চায় যে আমার ওয়াইফের সন্তান আমি রাখবো না, তাহলে সেই মেয়েটির ওপর ডোমেস্টিক ভায়োলেন্সের পরিমাণটা ঠিক কতটা পরিমাণে বাড়ানো হবে যেখানে গিয়ে কিনা সেই ছেলেটি তার মনের ইচ্ছা পূরণ করতে পারবে। যেখানে ছেলেটি চায়নি তার এই বেবিটা জন্ম নিক, সেখানে সেই মেয়েটি 9 মাস সেইখানে থাকতে পারলো, আবার নিজের শখের মতো খাবার দাবার যা খুশি খাওয়া দাওয়া, যা খুশি পড়বে, যা খুশি যেখানে খুশি যাবে, এতটা স্বাধীনতার সাথে কি করে সেই বাড়িটাতে সেই ছেলেটি সেই মেয়েটিকে রাখলো, যখন কিনা সেই ছেলেটি তার সেই বেবিটিকে গ্রহণই করতে চায়নি যে না আমি এই বাচ্চাটিকে রাখবো না, শুধুমাত্র তার মায়ের কথা অনুযায়ী, মানে এই বর্ষার মায়ের কথা অনুযায়ী নাকি সেই বাচ্চাটাকে রাখা হয়েছিল। আমরা কিন্তু এই বর্ষার কথা অনুযায়ী জানতে পেরেছি কি যে আমি তোমাদের সামনে জানিয়েছি তার প্রেগনেন্সি অবস্থায় কিন্তু তাকে ইচ্ছা করে সিঁড়ি দিয়ে উঠানো নামানো হতো, তাকে ইচ্ছা করে খেতে দেওয়া হতো না, গরম চাটুর উপর হাত রেখে দেওয়া হতো, অথচ আমরা হাতের কোনো জায়গায় একটা গরম চাটুর উপর যদি হাত রেখে দেওয়া হয় সেই হাতটার অবস্থা কি হবে বুঝতে পারছো বন্ধুরা। তারপরেও কিনা এই বর্ষার মা বাবা একটা থানায় গিয়ে কোনো রকম কোনো এফআইআর করে আসেনি। এটাও আমাদেরকে এখন ভাবতে হবে, যেই মেয়ের কিনা এত সাহস। তো সেখানে মুড়ি খেতে দেওয়া হতো না, ভাত খেতে দেওয়া হতো না, ভাত খেয়েছে সেটা যাচাই করবার জন্য চালের বস্তা নিয়ে দোকানে গিয়ে মাপানো হতো, মানে ডোমেস্টিক ভায়োলেন্সের পরিমাণ ঠিক কোথায় গিয়েছিল। তাহলে সেই মেয়ে 9-9টা মাস প্রেগনেন্সি অবস্থায় তার শ্বশুর বাড়িতে থাকলো কিভাবে, থাকলো কিভাবে? তোমাদেরকে এখানে আমি একটা ভয়েস ক্লিপ দেব যেটা শুনলে তোমরা অবাক হবে যে আমরা প্রতি মুহূর্তে শুনেছি না এই বর্ষার ভিডিওতে যে তার উপর অত্যাচার করা হতো, তাকে খেতে দেওয়া হতো না, তাকে টর্চার করানো হতো, তাকে কাজ করানো হতো বলেই তার এই বেবিটা 7 মাসে হয়ে গিয়েছিল। এমনকি বেবিটা হওয়ার পর মানে এই অর্ণব বাবু নাকি তার সন্তানকে সেইভাবে ভালোবাসতো না, যেই কারণে এই বাচ্চাটার চোখের এফেক্ট চলে আসে এবং সেইটা ডক্টরের কাছে যাওয়ার পর যখন দেখে যে দামি লেন্স জাতীয় কোনো চশমা করবার কথা বলছে, তখন কিনা বাবা বলে দেয় এত পয়সা আমার কাছে নেই। সেখানে তোমাদেরকে একটা ভিডিও ক্লিপ দিচ্ছি, তোমরা আগে শুনে নাও, তারপর তোমরা আমার এই কথাটা শুনে বিচার করো। আগে চলো ভিডিও ক্লিপটা বা ভয়েস ক্লিপটা তোমরা শুনে নাও।
আমি না এখন ডাবটা কেটে নিচ্ছি, আর আমি রেগুলার এটা কিন্তু আমার দুটো ডাব বাড়িতে আসবেই আসবে, একটা আমার একটা অর্কর। আগে মানে কোনো অকেশন মানে কোনো সিজন দেখতাম না, প্রত্যেকটা সিজনই খেতাম, কিন্তু এখন এই গরমকালটাতেই খাওয়া হয়। আর এমনি শীতকালটাতে মাঝে মাঝে হয়তো অর্ককে দেওয়া হয় বা দেখি মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করি, নাহলে ছোটোতে অর্ক প্রচুর ডাব খেয়ে যায়। আর আমি তো প্রেগনেন্সির সময় প্রচুর ডাব খেয়েছি, প্রচুর প্রচুর। ডাবটা বাচ্চা পেটে খুব ভালো কাজ দেয়, তো আমি মানে প্রতিদিন দুটো করে ডাব খেতাম প্রেগনেন্সির সময়।
ভিডিও ক্লিপটা বা ভয়েস ক্লিপটা তোমরা শুনলে, কি শুনতে পেলে এখানে? যে যে মেয়ের উপর নাকি এত এত টর্চার করা হয়েছে, যেই মেয়ের উপর নাকি ডোমেস্টিক ভায়োলেন্সের অনেক অনেক মানে কি বলবো কঠোর থেকে কঠোরতম অত্যাচার করা হয়েছে, সেই মেয়ে প্রেগনেন্সি অবস্থায় কিন্তু এবলা ওবলা দুটো করে ডাব খেত। এমনকি বাচ্চাটা হবার পর যতদিন বাচ্চাটা ছোট ছিল ততদিন অবধি কিন্তু বাচ্চাটাও ডাব খেয়েছে প্রতিদিন। আচ্ছা না, এখানে অনেকেই মানে এইভাবে হেসে কথাটা কুড়াতে পারো, তুমি ডাব খাওয়ার সাথে একজন ডোমেস্টিক ভায়োলেন্সের তুলনা করছো। না, আমি করছি না, কিন্তু বিষয় হচ্ছে আমার প্রশ্ন এখানেই, ডাবটা আসতো কোথা থেকে, কে এনে দিত, কে এনে দিত? আর এবলা ওবলা দুটো ডাব যে খেত তার পয়সা কোথা থেকে রোজগার হতো? কারণ আমি ধরো মেনে নিলাম সে যে বিজনেস করতো, মিশো বলো বা যাইতেই বলো যে বিজনেস করতো, তাতে নিশ্চয়ই লাখ লাখ টাকা ইনকাম হতো না। সেখানে সে বলে আমি আমার টাকায় ওই ফ্ল্যাট কিনেছি, আমি আমার টাকায় ফার্নিচার কিনেছি, আমি আমার টাকায় সংসার চালিয়েছি, আমি আমার টাকায় ছেলেকে পড়াশোনা করিয়েছি, আমি আমার টাকায় এত সুন্দরভাবে নিজের লাইফটাকে কাটিয়েছি। সেখানে এত টাকা কি সত্যিই ইনকাম হয়? যারা এই ধরনের বিজনেসগুলো করো একবার ভেবে বলো তো। এখানে নিজে বলছে যে আমাকে প্রেগনেন্সি অবস্থায় নাকি একদিকে ভিডিওতে বললো কি আমাকে প্রেগনেন্সি অবস্থায় খেতে দেওয়া হতো না, আর এই ভিডিওটাই তোমরা শোনো নিজের মুখে বলছে যে আমি প্রেগনেন্সি অবস্থায় কিন্তু এবলা ওবলা দুটো করে ডাব খেয়েছি, এমনকি বেবিটি হওয়ার পরও কিন্তু বেবিটি মানে এই বাচ্চাটি কিন্তু ডাব খেয়েছে। বুঝতে পারছো খাওয়ার দাওয়ার ধরন। এছাড়া এটা তো শুধু একটা, এরকম ভয়েস ক্লিপ তোমাদের সামনে যদি দিই না অনেক অনেক প্রমাণ কিন্তু তুলে ধরতে পারবো। এরপর আরও একটা কথা, এই বর্ষা কিন্তু এখন যে নাইটিগুলো পরে দেখবে রেডিমেড যে নাইটিগুলো কিনতে পাওয়া যায় সেই নাইটিগুলো কিন্তু ওর আগেকার ভিডিও, মানে যখন কলকাতার ফ্ল্যাটে ছিল বা ওর আগের আইডি যারা যারা দেখেছো সেই ভিডিওগুলো যদি একটু মনে করো, বা এই কলকাতা থাকাকালীন যেই ভিডিওগুলো দেখবে, ও সবসময় কিন্তু নয় টপ প্যান্ট পরে থাকতো আর নয় কিন্তু অন্য ধরনের একটু কিন্তু নাইটি পরে থাকতো, যেই নাইটিগুলো কিন্তু নর্মাল যে কেনা নাইটি হয় তার থেকে কিন্তু অনেকটা আলাদা এবং অনেকটা সুন্দর দেখতে, অনেকটা মোটা। তো সেখানে অনেক অনেক ভিউয়ার্স কিন্তু তাকে কমেন্ট করতো, দিদিভাই এই নাইটিগুলো তুমি কোথা থেকে নিয়েছো, এই নাইটিগুলো খুব সুন্দর দেখতে, একটু অ্যাড্রেসটা দেবে আমি সেখান থেকে কিনবো। সে কিন্তু সেই কমেন্টসের অ্যান্সারে বলতো যে না বোন, আমি কিন্তু এই নাইটিগুলো কোথা থেকেও কিনিনি, এগুলো কিন্তু আমি এখান থেকে আমাদের এই কলকাতার এখান থেকে ছিট কিনে তৈরি করতে দিয়েছি। এইবার ভেবে দেখো তো, মেয়েটা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, তারপরেও কিন্তু তার পরনে পড়ার যে নাইটি সেটাও কিন্তু রেডিমেড দোকান থেকে কেনা নয়, সেটাও কিন্তু পিস কিনে সেটাকে মনের মতো করে তৈরি করতে দেওয়া হয়েছে। যে আমি তো ব্লগিং করি সেই কারণে নাইটিগুলো পিস কিনে আমার মনের মতো করে তৈরি করা। সত্যিই অরিজিনালি ডোমেস্টিক ভায়োলেন্স এইরকম হয় না? মানে এখানে অনেকেই আমাকে পিঞ্চ মেরে এরকম আগের ভিডিওতেও কমেন্ট করেছে যে তুমি তো এই ধরনের অত্যাচারের শিকার হওনি, তাই তুমি এই কথাগুলো এত ইজিলি বলতে পারছো। দেখো, আমি শিকার হইনি কি হয়েছি সেটা তো সম্পূর্ণ পার্সোনাল বিষয়, ওয়াইটিতে তো বেচতে আসেনি। দ্বিতীয় কথা হচ্ছে, দেখেছি অনেক ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে, দেখেছি, এমনকি সোশ্যাল মিডিয়াও তোমরাও কম বেশি দেখতে পাচ্ছ। সেখান থেকে যেই মেয়ে কিনা এত অত্যাচারিত তার শ্বশুর বাড়িতে, সেই মেয়েকে এতটা স্বাধীনতা দেওয়া হতো যে তুমি পরনের যে ড্রেসটা পরবে সেটাও তোমার মন মতো পিস কিনে তৈরি করিয়ে নাও, তৈরি করিয়ে নাও। এরপরেও তোমাদের সামনে যদি পারি একটু ভিডিও ক্লিপ দিয়ে দেবো। ওর বিকাল হলেই মনে হতো একটু মুখরোচক কিছু খাবো, আর কোনো নামি দামি শপিং মলে গিয়ে জামা কাপড় কিনবো। কোনো কিছু অ্যাওই যদি মনে হতো চলে যেত বান্ধবীদের নিয়ে। সব ভিডিও ক্লিপ তো এখানে দেওয়া যাবে না, যদি দিতে পারতাম খুব ভালো হতো। একদিনকে বিকেলবেলায় তার হঠাৎ করে মনে হয়েছে যে এরকম মার্কেটিং করতে যাবে, তো ওর ছোটোখাটো কোনো শপিং মল বা ছোটোখাটো কোনো দোকান থেকে ওর কিনতে ইচ্ছা করতো না, বড় বড় shopping mall, South City mall, এই সমস্ত জায়গায় কিন্তু ওর কিনতে যেতে ইচ্ছা করতো। এবং সেখানে গিয়ে বেশ অনেক জিনিসপত্র, অনেক টাকার জিনিসপত্র কিনে নিয়ে এসে কিন্তু বেশ সুন্দরভাবে নিজের লাইফটাকে কাটাচ্ছিল। সত্যি কি এগুলো ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হওয়া কোনো মেয়ের কথা? এরপর চলে আসি আরও একটা বিষয়, সেটা হচ্ছে এই বৌদি নাকি এই দেওরকে কখনোই চায়নি নিজের জীবনে, কিন্তু দেওর নাকি প্রথম থেকেই এই বৌদিকে নিজের দিকে টেনেছিল প্রথম থেকেই। তোমাদেরকে আমি পাশে পাশে কিন্তু স্ক্রিনশটগুলো দেবো, হ্যাঁ আমি এখানে অন্য ফোনে ছবিগুলো তুলে রেখেছি এবং তোমাদেরকে আমি এই ভিডিওর পাশে পাশে কিন্তু স্ক্রিনশটগুলো দেবো, তোমরা দেখে নিও। হচ্ছে যে এই দেওর কিন্তু প্রথম থেকেই এই বৌদিকে চাইতো, প্রথম থেকেই। বৌদি নাকি অনেক কারোর মন জোগাবার চেষ্টা করেছে, কিন্তু তারা একে পাত্তা দেয়নি, মানে বৌদিকে পাত্তা দেয়নি। তার মধ্যে একজনকার ঘটনা আমি তোমাদের সামনে তুলে ধরেছিলাম যে ওই বাড়ির আরও একজনও কিন্তু ওই বাড়ির হোক বা ওদের রিলেটিভের মধ্যেই কেউ একজন কিন্তু কাউকে একজনকে বৌদি কিন্তু ফাঁসাতে চেয়েছিল, কিন্তু সে কি বলবো কোনো একটা দুর্ঘটনা বশত সেই কারণেই এই পৃথিবীতে আর নেই। তো ও ওর ভিডিওর মধ্যে নিজেই বলছে যে আমি অনেক কাউকে গুরুত্ব দিয়েছিলাম, কিন্তু কেউ আমাকে গুরুত্ব দেয়নি, তবে আমি যেই ছেলেটাকে গুরুত্ব দেইনি সেই ছেলেটি আমাকে কবে যে নিজের আপন করে নিয়েছিল সেটা আমি ঘুণাক্ষরেও বুঝতে পারিনি। এবং সে এটাও বলছে যে আমার এই যে বেবি, এই বেবিটা আমি মানে এই যে বাচ্চাটিকে মানুষ করতে পারতাম না যদি আমার পাশে আর একজন মানুষ না থাকতো, কিন্তু বাধ্য হয়ে আমি তার নামটা নিতে পারলাম না। আচ্ছা, এই যে বলছে বাধ্য হয়ে আমি তার নামটা নিতে পারলাম না, এটা কি আমরা এখন বুঝতেই পারছি? এই যে রিতম আবার কে, মানে বেবিটা হওয়ার পর থেকে কিন্তু একটা বাচ্চার যা দায়িত্ব, মানে পয়সার দিক দিয়ে নয়, আদার্স দিক দিয়ে সমস্ত কিছু কিন্তু এই রিতম করেছে না। আমি এখানে দায়িত্ব মিন্স এটা বলতে চাইছি যে ডক্টরের কাছে নিয়ে যাওয়া, খাবার দাবার খাওয়ানো, এটা নয়, আদার্স যে দিকগুলো আমি আশা করছি তোমাদেরকে বোঝাতে পারছি যে বাচ্চাটাকে প্রথম থেকেই কিন্তু এই কাকার সাথে ট্রেনিং দেওয়ানো হচ্ছিল যে তুমি কাকাকে মন থেকে ভালোবাসো, মেনে নাও, কারণ আমরা তো একদিন না একদিন এখান থেকে ভোগ কাটটা হয়ে যাব। এবং বলছে যে সে না থাকলে হয়তো এমন একটা পরিবারে আমি একা আমার ছেলেকে মানুষ করতে পারতাম না। বুঝতে পারছো এখানে? তাহলে সম্পর্কটা ঠিক কবেকার, সম্পর্ক ঠিক কবেকার? এই বৌদি এটাও বলছে যে আমি কিন্তু প্রথমে সম্পর্কটাকে তৈরি করতে চাইনি, কিন্তু মানে সে কিন্তু নাছোড় বান্দা, সে তাকে নতুন জীবন দেবেই। আচ্ছা, এটা তো হবারই ছিল, তাই না? কারণ প্রথম থেকে যদি কেউ কারোর প্রতি একটু ক্রাশ খেয়ে যায়, কারণ দেওর বলেছে আমার লাইফে কোনো ভালোবাসা প্রেম আসেনি, কারণ সে তখন খুব ছোট ছিল, খেলাধুলা করতে ব্যস্ত ছিল এবং সেই মুহূর্তে তার লাইফে প্রথম ক্রাশ বা প্রথম ভালোবাসা কিন্তু এই বৌদি। সেই ছেলেটি কতটা ভালো, কতটা ভদ্র, কতটা সভ্য হলে তার প্রথম লাইফের প্রথম ক্রাশ কিনা বৌদি কখনো সম্ভব? হ্যাঁ, একটা ছেলে বৌদির উপর যদি দাদা ডোমেস্টিক ভায়োলেন্স করে, তার ওপর অত্যাচারের বিরুদ্ধে গিয়ে প্রতিবাদ করতেই পারে যে তুই কেন বৌদিকে অত্যাচার করবি। সেই নিয়ে বাবা মা, কাকু কাকিমা বা যতটুকুনি করা প্রয়োজন ততটুকুনি করা যেতেই পারে। তার মানে এটাই যে তার প্রতি আমার একটা ক্রাশ জন্মে যাবে, তাকে নিজের করে পাবো এই আশা জন্মে যাবে অত ছোট বয়সে, তাও আবার কিনা বৌদির প্রতি, যে কিনা 2 থেকে 3 বছরের প্রায় বড়। বুঝতে পারছো এই ছেলে কতটা ট্যালেন্টেড, মাল্টি ট্যালেন্টেড ছেলে, যে কিনা সোশ্যাল মিডিয়ায় এসে বলছে যে মা বাবার শরীরে মানুষের রক্ত নেই, অন্য কিছুর রক্ত আছে। কারণ কি, ছেলে বৌদিকে ভাগিয়ে নিয়ে চলে এসেছে, যেই কারণে এইরকম ভাবে বলছে। তো এইটা একটা কথা বললাম। এরপর চলে আসি প্রথমে যে আমি কথাটা তোমাদের সামনে বললাম যে দেখো, আমরা এগুলো যখন সোশ্যাল মিডিয়ায় যেগুলো দেখছি সেগুলো তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি, কিন্তু আগেকার মানে 1 বছর আগেকার ভিডিও দেখলে এরকম অনেক কমেন্ট কিন্তু দেখতে পাচ্ছি, যেগুলো ওরা কমেন্ট সেকশন অন রেখেছে, সেখান থেকে অনেক কমেন্ট কিন্তু এরকম উঠে আসছে। তার মধ্যে একটা কমেন্ট আমি তোমাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। ছেলে যদি বলে বাপের টাকায় বসে বসে খাবো আর বাইরে মেয়েদের নিয়ে ফুর্তি করব, তাদের বউ বাচ্চার কপালে অনেক দুঃখ আছে। আমি কিন্তু তোমাকে দেখি না, মাকে তোমাকে দেখি না, মাকে বলতাম মাঝে মাঝে যে জানোয়ারটার কপালে এত সুন্দর বউ কি করে জুটলো। মানে এটা অর্ণববাবু সম্পর্কে কমেন্টটা করেছে। বিয়ের আগে মাঝে মাঝে মনে হতে ফোন করে বলি এই ফ্যামিলিটা ভালো না তোমার বাবাকে, কিন্তু তারপর ভয়ে কিছু বলতাম না, যদি জিনিসটা হিতে বিপরীত হয়ে যায় সেই জন্য। আর দুই ভাই সংসার করার মতো না, বাপের প্রচুর টাকা আছে, দুই ভাই সংসার করার মতো না, মানে এখানে অর্ণব বাবুর বাবা এবং এই রিতমের বাবার কথা বলছে। অপরদিকে রিতম আমাদের সামনে কি বলেছে যে অর্ণব বাবুর বাবা নাকি আর এই রিতমের বাবা নাকি অনেক দূর সম্পর্কের, অনেক দূর সম্পর্কের দাদা আছে বলে নাকি এই রিতম জানতোই না। বলছে তারপর কিছু ভয়ে বলতাম না, জিনিসটা যদি হিতে বিপরীত হয়ে যায়। এরা দুই ভাই সংসার করার মতো না, বাপের প্রচুর টাকা আছে, সেই টাকাগুলো বসে বসে খাবে, ধ্বংস করবে আর মেয়েদের নিয়ে ফুর্তি করবে, আর ঘরের বউ বাচ্চাদের কোনো খেয়াল রাখবে না। সবই জানি গো, অনেক ছোট থেকে এদেরকে দেখছি। মানে এটা হচ্ছে ওদেরই পাড়ার একজন কমেন্ট করেছে, কি কি করেছে জানি না, তবে এই আইডিটা তোমরাও জানো কিন্তু, ড্যাশ সরকার, ড্যাশ সরকার এও কিন্তু অনেকদিন আগে এই কমেন্টটা করেছে। এবার বিষয় হচ্ছে এই কমেন্টটাকে কিন্তু রেখে দেওয়া হয়েছে, এই কমেন্টটাকে রেখে দেওয়া হয়েছে। এইরকম অনেক কমেন্ট কিন্তু এই দেওরের সম্পর্কে এবং বৌদির সম্পর্কেও করা হয়েছে। সেই কমেন্টগুলো কেন রেখে দেওয়া হয়নি, বিশাল বড় একটা প্রশ্ন। কারণ কি এই কমেন্টটা নিজেরাই নিজেদের ফেক আইডি ওপেন করে তখন কিন্তু এই কমেন্টগুলো করতো বন্ধুরা, যেগুলো কিনা এখন আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করা হয়। এইবার অপরদিকে আরও একটা কমেন্ট তোমাদেরকে পড়ে শোনায়, সেটা হচ্ছে একজন লিখছে, তোমার বর কি ডলের দাদা? তোমার বর কি ডলের দাদা? কারণ আমরা খুব ভালো করে জানি রিতমের বোনের নাম হচ্ছে ডল। তোমার বর কি ডলের দাদা? সেখানে অ্যান্সারটা কিভাবে এসেছে দেখো, কেন কিছু দরকার আছে তোমার, এটা জেনে কি হবে? সেখানে এরা অ্যান্সার দিয়েছে তোমার জেনে কি হবে, তোমার জেনে কি হবে। দেখো আগে যে কমেন্টটা করেছে সেই কমেন্টটাকে সহমত দিয়ে লাভ রিয়াক্ট দিয়েছে, আর এখানে শুধুমাত্র একটা নর্মাল প্রশ্ন করেছে, সেও কিন্তু ওদের গ্রামের, যে তুমি কি ডলের দাদা, কারণ দেখে দেখ চিনতে পেরেছে। সেখানে লিখেছে তোমার জেনে কি হবে, মানে বুঝতে পারছো যে ওদেরই তৈরি করা ফেক অ্যাকাউন্ট আজ থেকে নয়, আজ থেকে এক বছর আগে থেকে কিন্তু এই সমস্ত ফেক অ্যাকাউন্ট তৈরি করে ওই ফ্যামিলির আদার্স লোকগুলোর সম্পর্কে এরা কিন্তু মিথ্যে মিথ্যে কমেন্ট লিখতো এবং লিখে সেগুলোকে এখনো পর্যন্ত রেখে দিয়েছে। আর এই যে বললাম তুমি কি ডলের দাদা, এই কমেন্টটাতে এরকম কেন অ্যান্সার যে তোমার জেনে কি হবে, একটা নর্মাল উত্তর যে হ্যাঁ তো কি হয়েছে, ব্যাস মিটে গেল, বা হ্যাঁ দিয়ে একটা লাভ রিয়াক্ট মিটে গেল। সে তো কোনো বাজে বাজে প্রশ্ন করেনি, কিন্তু না, তাকে এইভাবে কিন্তু উত্তর দিতে হতো বন্ধুরা। তাহলে এখান থেকে কি প্রমাণ হচ্ছে? এখান থেকে এটাই প্রমাণ হচ্ছে যে এরা ওই বাড়ি থেকে বেরিয়ে আসার পর থেকেই কিন্তু এই পুরো পরিবারটাকে সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত বিক্রি করে গেছে, প্রতিনিয়ত বিক্রি করে গেছে। যখন বিক্রি করেও দেখলো আমরা ভাইরাল হতে পারলাম না, তখন গিয়ে কিনা এরা এই রোগটাকে নোংরামো করে টাকা ইনকাম করতে আরম্ভ করলো। এবার তোমাদেরকে আরও একটা গুড নিউজ দিই, সেটা হচ্ছে এই দেওর খুব মাল্টি ট্যালেন্টেড ছেলে, জানো তো। এই দেওরেরও কিন্তু একটা আইডি আছে, এই দেওরেরও একটা আইডি আছে, আমি পাশে দিয়ে দেবো, নামটা ব্লার করে দেবো। আইডিটার নাম কিন্তু ওর নিজের নাম দিয়ে। কি ওই আইডিটায় ভিডিও 65টা সাবস্ক্রাইবার আছে ওই আইডিটায়। ওই আইডিটা কি কারণে ওপেন হয়? ওই আইডিটা ওপেন করার কারণ হচ্ছে যে এই বৌদি যখন কলকাতার ফ্ল্যাটে থাকতো, বেরিয়ে আসার আগেই ওকে সবাই রিকোয়েস্ট করতো হিন্দিতে ব্লগ দেওয়ার জন্য, যে তুমি হিন্দিতে ব্লগ দাও, ব্লগগুলো দেখতে ভালো লাগে, বাট আমরা ভাষা বুঝতে পারি না। তো তখন থেকেই তাদের প্ল্যান ছিল তারা একটা হিন্দিতে আইডি ওপেন করবে, যেখানে কিনা হিন্দি মানে ভাষায় কথা বলবে এবং নতুন নতুন কন্টেন্ট দেবে। তো সেখানে সেই আইডিটা কিন্তু এই যে দেওর, এই যে আইডিটা ওপেন করেছে, এই আইডিটার কিন্তু ভিডিও দেবে বলে আইডিটা ওপেন করেছিল, যে ও যে অফিস যাবে, ও অফিস থেকে আসবে, বাজারঘাট করবে, বা যেই বিষয়গুলো মানে এই বর্ষা তার ভিডিওতে দেখাতে পারবে না, সেইগুলো কিন্তু এই দেওর ওই যে ওর নামে যে আইডিটা ওপেন করা, যেটা কিনা হিন্দিতে ভিডিও হবে, সেটাতে সমস্ত কিছু ট্রান্সফার করবে। তাহলে বন্ধুরা এগুলো আগে ভাগে প্ল্যান না থাকলে তাহলে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার নাকি হঠাৎ এত বেড়ে গেল যে তারা বাধ্য হয়ে বাড়ি থেকে চলে আসতে বাধ্য হলো? কখনো সম্ভব? এগুলো কবেকার প্ল্যান? কলকাতা থাকাকালীন বসে ফ্ল্যাটে বসে বলা কথা যে সরি একটা হিন্দিতে আইডি ওপেন করব। তাহলে বন্ধুরা সত্যিই কতটা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে বুঝতে পারছো? বুঝতে পারছো? এখানে বলা হচ্ছে যে বৌদি নাকি দেওরকে চাইতো না, দেওর প্রথম থেকেই নাকি বৌদির প্রতি একটু মানে ইমপ্রেস, কি বলবো বুঝতে পারছি, ইমপ্রেস ছিল, যেই কারণেই মানে মা সম্মানীয় একজন মানুষকেও কিন্তু তার পাশে দাঁড়ানো মানে তাকে সিঁদুর পরিয়ে বিয়ে করিয়ে আমাকে নিয়ে আসতে হবে, যার জন্য সবাইকে ছোট করতে কিন্তু কোনো দিক থেকে কোনো রকমভাবে কিন্তু দ্বিধাবোধ করেনি। এবং আরও একটা বিষয়, এই ভিডিওটা আমি দেখলাম তেজ্যপুত্র কিন্তু করা হয়েছিল এই ফ্যামিলি থেকে, মানে এই রিতমের ফ্যামিলি থেকে তেজ্যপুত্র করা হয়েছিল যে সম্পত্তি আমার চায় না, এই ওই হ্যান ত্যান, কারণ কি ওর কথা অনুযায়ী সমস্ত কিছুর বেশি ভাগ নাকি এই অর্ণবাবুর পুরো পরিবারটা পেত, এরা নাকি সেইভাবে কিছু পেত না। তো এরকম অনেক ঘটনাই কিন্তু আছে। যাই হোক, আমার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। যেই পয়েন্টটা আমি তোমাদের সামনে বলবো ভেবেছিলাম যে এরা যে 2025-এর জানুয়ারির ফার্স্ট উইক বা 2024-এর ডিসেম্বরেই যারা চলে আসবে, এরা যে এক বছর আগে থেকেই জানতো, তার জন্য একটা ভিডিও ক্লিপ তোমরা আগে শুনে নাও। এই ভিডিও ক্লিপটা আগে শুনে নাও। শুনে নিলে তোমরা ভিডিও ক্লিপটা কিভাবে বলছে যে বাড়ি তোমরা শিফট করবে না, ভিউয়ার্স যখন প্রশ্ন করছে তোমরা বাড়ি শিফট করবে না, তখন কি বলছে, হ্যাঁ করবো, 2025-এর ফার্স্ট উইকে এই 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 তারিখে আমরা কিন্তু বাড়ি শিফট করব। তারপর হেসে বলছে এটা প্র্যাঙ্ক, মানে এর আগেও কিন্তু এটা বলেছিল এটা একটা প্র্যাঙ্ক, কিন্তু সত্যি প্র্যাঙ্কটা এত সত্যভাবে বারবার এদের সাথে মিলে যায়, যেই কথাটাই প্র্যাঙ্ক করে এরা বলে সেটাই কিন্তু পরবর্তী সময়ে গিয়ে আমরা দেখতে পাচ্ছি খুব ভালোভাবে মিলে যাচ্ছে। আর দেখবে এই যে গাড়ি, এই যে বাড়ি, এই যে চার চাকা, সবই কিন্তু একদিন হয়ে যাবে, অথচ বলবে আমরা প্র্যাঙ্ক করে বলেছিলাম, তোমরা মিলিয়ে নিও। তাহলে এক বছর আগে থেকে এদের প্ল্যানিং কিন্তু ছিল যে রোগটাকে এরা কাজে লাগাবে, রোগটাকে কাজে লাগিয়ে এরা যেমন দুর্গাপুরে ঢুকবে, তেমনি এরা সোশ্যাল মিডিয়ায় নিজেদের একটা বিশাল বড় জায়গায় তৈরি করে নেবে। কখনো ভাবতেও পারেনি যে ওদের সম্পর্কে যে কথাগুলো ওদের রিলেটিভরা বলতে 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 একদিন কোথাও না কোথাও বলা বন্ধ করে দিয়েছিল, সেখানে controversy ক্রিয়েটাররা আবারও সেই বিষয়টাকে সবার সামনে সত্য নিয়ে, প্রুফ নিয়ে সবার সামনে একদম তুলে ধরবে। এরা কখনোই ভাবতে পারেনি, যেই কারণে ভিডিওর অবস্থা দেখেছো, 10 দিনের ভিডিও মিক্স করে কিন্তু একটা ভিডিও দিতে হচ্ছে এবং সেটা ভিডিওর মধ্যে বলে দিতেও হচ্ছে, কারণ কি জানে controversy ক্রিয়েটাররা কিন্তু এটা খুব সুন্দরভাবে ভিউয়ার্সদেরকে বুঝিয়ে দেবে যে এটা একদিনের ভিডিও না। তো আশা করছি এই ভিডিওতেও তোমাদেরকে অনেক কটা ভিডিও ক্লিপ সমেত প্রমাণ দিতে পারলাম যেটা অ্যাকচুয়ালি কতটা মিথ্যেবাদী বন্ধুরা। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো এবং তোমাদেরকে বারবার বলি কমেন্টটা সত্যিই তোমরা যদি না করো না খুব খারাপ লাগে, কমেন্ট করো, লাইক করো এবং যারা আইডিটায় নতুন আসছো তারা প্লিজ আইডিটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি, টাটা।